আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি জারা শপে। এটা হচ্ছে মিরপুর হোপ মার্কেটের ভেতরে অবস্থিত।
বের হবো।
এপাশে কত নম্বর লেন এটা?
এটা হচ্ছে দেওয়া আছে যে আমার ঠিক খেয়াল নেই। মিরপুর রোড নাম্বার হচ্ছে শাখা ওয়ানে, লেন ষোলো।
আচ্ছা, ষোলো নাম ষোলো নাম্বার লেনে। এটা হচ্ছে বউবাজার সংলগ্ন ভাইয়াদের শপটা। এটা রাত এগারোটা পর্যন্ত খোলা আছে।
বের হয়ে
তো আমরা আপনাদেরকে কিছু বেডশিটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো কিরকম ভাইয়া প্রাইস? এগুলো সব অ্যাপ্লিক প্রিন্টের, অ্যাপ্লিক প্রিন্টের নয়শো করে।
এগুলো নয়শো করে আছে। হ্যাঁ,
সবগুলোতে আপনার পিলো কভার হবে, দুইটা করে পিলো কভার থাকবে। এগুলো ছয় ফিট সাত ফিট, সাত বাই আট ফিট।
সাত বাই আট
এটা অনেক বড়, মাস্টার বেডের জন্য আপনারা নিতে পারেন। আর এগুলো কিরকম ভাইয়া? এগুলো হচ্ছে সব শুধু সিঙ্গেল ইয়ে, সিঙ্গেল কভারগুলো।
কভারগুলো কেউ এডিশনাল নিতে চায় সেটা অ্যাড হবে।
আচ্ছা, কেউ অ্যাড করে নিতে চাইলে নিতে পারেন। এগুলো কিরকম পড়বে প্রাইস?
কোনগুলো? এগুলো হচ্ছে একশো টাকা পিস।
একশো টাকা পিস। দেখেন মাত্র একশো টাকা পিসে আপনার কি সুন্দর সুন্দর কভার পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে বানানোর কোনো ঝামেলা নেই, রেডিমেড পেয়ে যাচ্ছেন। এখানে কিছু বেড কভার আছে হোয়াইটের মধ্যে রাফেজের জন্য।
তো রাফ ইউজের জন্য বেটার কোয়ালিটি।
হ্যাঁ, এগুলো কিরকম পড়বে ভাইয়া?
এগুলো হচ্ছে আটশো টাকা করে। আর এটা কটন ভার্সনটা হচ্ছে পাঁচশো
আটশো করে পড়বে, আটশো টাকা করে পড়বে এগুলো। আর এগুলো কত?
পাঁচশো টাকা।
এগুলো পড়বে পাঁচশো টাকা করে।
এটা মূলত হচ্ছে সামার সিজনের জন্য।
আচ্ছা, এগুলো কোনোটা খোলা আছে যেটা দেখানো যায়?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে এটা খুলে দেখো তো পেস্ট কালার চাদরটা, যেটা আমরা খুলে রাখি অলওয়েজ।
এ পাশে দিয়ে দাও। এগুলো না, এগুলো তো সবগুলো পিলো কভার হবে, পিলো কভার হবে।
হ্যাঁ, পুরো বানানো কমপ্লিট,
দেখেন খুবই সুন্দর।
বুঝতে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আর এ পাশের এগুলো কিরকম ভাইয়া প্রাইস?
সেম কোয়ালিটি আপু, প্যানেলগুলো নয়শো করে
এগুলো সবই নয়শো করে।
এক খুলবে। হ্যাঁ, পাকিজা, ইয়ামিন, হোমটেক্স যেটাই হবে নয়শো টাকা।
আচ্ছা, ওই রেইনবো চাদরটা একটু বের করেন না, একটু দেখাই। এ পাশে আপনার হাতের ডানে।
এটা
হ্যাঁ, অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাইয়াদের শপে আছে।
এটা কি বাটি?
জি বাটিক প্রিন্টের আপু, বাটিকটা নয়শো টাকা।
কত করে এগুলো?
দেখেন রেইনবো একটা চাদর আছে, খুব সুন্দর। এগুলোর সাথেও পিলো কভার হবে,
পিলো কাভার এটা সাথেই থাকবে বানানো কমপ্লিট,
একদম বানানো। এটার প্রাইস পড়বে নয়শো টাকা।
নয়শো টাকা।
খুবই সুন্দর,
কালার গ্যারান্টি থাকবে।
কালার গ্যারান্টি থাকবে। হিউজ কালেকশন চাদরের, হিউজ কালেকশন। আপনার সব ভিজিট না করলে আসলে বুঝতে পারবেন না কি পরিমাণ কালেকশন আছে। দু একটা একটু খুলে দেখেন ভাইয়া।
একটু কালারফুল কিছু, হ্যাঁ দেখি অল্প একটু খুললেই হবে।
নতুন আসছে এটা ডিজিটাল প্রিন্টেড। সমস্যা নেই, পুরোটা খুলেই দেখেন। ডিজিটাল
এটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন কি সুন্দর ফ্লাওয়ারটা, ওয়াও। হুম, এগুলো কালার গ্যারান্টেড থাকবে শাপলা ফুলে।
কালার রং সবগুলো গ্যারান্টি।
এগুলোর সাথেও পিলো কভার হবে, খুব সুন্দর সুন্দর।
ইজিপশিয়ান প্রিন্টটা আছে না, হুম, এগুলো হচ্ছে ব্ল্যাক, বাহিরে ট্রেডিশনাল প্রিন্টেড।
আচ্ছা ব্ল্যাক এর মধ্যে, আচ্ছা এটাও সুন্দর, এটাও খুব সুন্দর দেখেন, খুবই সুন্দর। এগুলো মাস্টার বেডে দিলে দারুণ লাগবে, খুব সুন্দর।
আর হচ্ছে নকশি কাঁথা প্রিন্ট, আমাদের বাংলাদেশি ট্রেডিশনাল।
হ্যাঁ নকশি কাঁথার প্রিন্টটা দেখি, নকশি কাঁথার প্রিন্টটাও খুব সুন্দর।
এটার ভিতরে লাল কালার হয়।
এগুলোর মধ্যে কালারও ভ্যারিয়েশন আছে। আর এগুলো দুইটা পিলো কভার হবে, পিলো কভারটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এটা পুরোটা বেডেও এরকম হবে। আপনারা অবশ্যই চাইলে ভাইয়াদের শপটা ভিজিট করতে পারেন এবং অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। ডিজিটাল প্রিন্টের হিউজ কালেকশন ভাইয়াদের শপে আছে। Thank you.